সৌদি আরব আজকে আবা কোনো লাইট নাই, আবা, জিজান, নাজরান কোনো লাইট নাই। খামিস, এই দেখেন আমাকে দোকান বন্ধ, ঠিক আছে, এই যে আমাকে দোকান বন্ধ, কোনো লাইট নাই। শুভ, এই দেখেন কি অবস্থা রোডে, কি সুন্দর গাড়িগুলো আসে, গাড়ির লাইটগুলো দেখেন কি সুন্দর, মানে কোনো লাইট নেই। মানে 3টা বাজে বন্ধ হইছে, দুপুর 3টা বাজে, এখন বাজে রাত 6:30। এখন তোমার কোনো লাইট নেই। আকাশে দেন এই যে কীরকমের মেঘ, ঠিক আছে। আপনার এটা বলে কোন জায়গায় আগুন ধরছে নাকি, নেট নাই, নেট চলে না। তারপর হইছে আপনার মোবাইলের নেট তো চলেই না, তারপর ওই যে আপনার সিমের কোনো নেটওয়ার্কও নাই, সব বন্ধ। 3টা থেকে এখন রাত বাজছে 6:30। আজকে আবে কি না সেটাও জানি না। এই দেখেন কোন জায়গায় জানি আগুন ধরছে, বলছে আগুন ধরছে, বিশাল করে আগুন ধরছে, অনেক বিশাল আগুন ধরছে, এই জন্য কোনোই নেই, সব বন্ধ। তিনটা শহর, নারজান, জিজান, তারপর হচ্ছে আপনার আবা, খামিস মসজিদ, সব বন্ধ। এই সব অবস্থা সৌদি আরব। আবা আছি আমি, সব বন্ধ, দোকান এখন বন্ধ করে দিতে হবে, দোকান এখন বন্ধ করে দিতে হবে 3টে বাজে। شوف هذا نفر، هذا نفر هو يبقى رو، هو يبقى رو، كلام أنا رو، هو دوام ما في خلاص. شوي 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 يا مدير. طيب، أوكي. দেখেন পুলিশের গাড়ি খালি ঘুরতে আছে, পুলিশের গাড়ি যে কোনো চুরি ডাকাতি যে না হয়, পুলিশের গাড়ি আস্তে আস্তে ঘুরতে আছে। এই জায়গা দিয়ে এইমাত্র তিনটা গেছে, এইমাত্র তিনটা গাড়ি গেছে এই জায়গা দিয়ে, একটার পর একটা পুলিশের গাড়ি যায় ঘুরতে আছে আস্তে আস্তে। মানে যে কোনো চুরি ডাকাতি এই উসিলায় কারেন্ট নাই, কোনো কিছু হইতে পারে, এই জন্য মনে করেন এই সৌদি আরব বাবা দেখেন কি অবস্থা, গাড়ির লাইট।
কোনো কারেন্ট নাই, কোনো কারেন্ট নাই। তিন চার শহরে কারেন্ট নাই। জানি না আর কোথায় কারেন্ট আছে কিনা, রিয়াদ হয়তো আছে কিনা জানি না। তা আমাদের বাসায় কোনো বাসা বাড়িতে কোনো জায়গায় কারেন্ট নেই, সব বন্ধ, সব বন্ধ, এভরিথিং। এই দেখেন আমার দোকানপাট সব বন্ধ। এখন আমরা চলে যাব। দেখেন গাড়ির লাইটগুলো কীভাবে ই করতেছে। তো এই হচ্ছে অবস্থা সৌদি আরবের আজকে। আজকে শনিবার দুপুর 3টা থেকে এখন রাত বাজছে 6টা 41, কোনো কারেন্ট নাই। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।